Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। Good morning everyone. তো আমি ব্লগটা এখান থেকেই শুরু করেছি। আজকে উঠেছি, শরীরটা কদিন ভালো না বলে এই জন্য কদিন আমি ছটার সময়, ছটা থেকে, হ্যাঁ ছটার সময় উঠছি, ছটা সোয়া ছটার সময় উঠছি। ওঠার পর ঘরটার ঝাড় ফাড় ঝাড়ু টাড়ু দিয়ে মুছে টুছে বাসন টাসন ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে রান্নাঘরে আসছি। তো রান্নাঘরে আজকে চাপিয়ে দিয়েছি, প্রথমেই চাপিয়ে দিয়েছি, ও শুয়ে আছে ডাকিনি। এই দেখো ডিম সিদ্ধ হচ্ছে, ঠিক আছে। তারপরে এই দেখো বাঁধাকপি, টমেটো, আদা, পেঁয়াজ, একটা আলু, এটার মধ্যে রয়েছে মটরশুঁটি, ঠিক আছে, রেখে দিয়েছি। আজকে করবো বাঁধাকপি আর একটা সর্ষে বাটা দিয়ে একটা ডিমের রেসিপি করব, ঠিক আছে। তো আর উচ্ছে ভাজা একটুখানি, ওই সরি উচ্ছে চাটনি একটুখানি আছে, আর লাল শাক ভাজা একটুখানি আছে। যে কোনো ও যেটা সে খাবে, ওর খাওয়ার পর যেটা বাঁচবে সেটা আমি খাবো। তো চলো আজকে বাঁধাকপি হচ্ছে আর ডিমের এই সর্ষে বাটা দিয়ে রেসিপিটা হচ্ছে। গলাটা একদম বসে গেছে, এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে, কী বলবো। তো চলো ও উঠুক, তারপরে চাটা করবো। আর টিফিন কী করবো এখনও ভাবিনি, দেখি টিফিন কী করি, ঠিক আছে। ডিমটা এখনও সেদ্ধ হয়নি, সেদ্ধ হচ্ছে। এরকম চা বসিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি। দেখো সব কাটাকুটি হয়ে গেছে, বাঁধাকপি কাটা হয়ে গেছে, বাঁধাকপির জন্য দেখো আলু কাটা হয়ে গেছে, তারপর টমেটো কাটা হয়ে গেছে। এ দেখো এটা হলো বাঁধাকপিতে দেবো এইটুকুনি আদা। আর এ দেখো ডিমটা করবো সর্ষে বাটা দিয়ে, পেঁয়াজ কুচি করা হয়েছে, আদাটা রেখে দিয়েছি, বেটে নেবো ওখানে। তারপরে দেখো মটরশুঁটি এখন বার করে বার করবো। এ দেখো আমাদের দুজনের চা রেডি হয়ে গেছে। চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপর বাসন টাসন তুলে তারপরে দেখি টিফিন কী করি। দেখো আজকে মানে সকালের জল খাবার হয়ে গেছে পরোটা আর ঘুগনি, এটা আমার বরের, এটা হলো আমার। তো চলো খেয়ে নিই, আজকে আমাদের জল খাবার এটাই হবে। আর এটা এখন সিদ্ধতে বসিয়ে দিয়েছি বাঁধাকপিটা, আমার খেতে খেতে সিদ্ধও হয়ে যাবে। ডিমটা হয়ে গেছে, ডিমটা হয়ে গেছে। আমি সর্ষেটা ভিজিয়ে দিয়েছি, দেখো ডিমটার জন্য সর্ষেটা ভিজিয়ে দিয়েছি, আর বাঁধাকপির জন্য মশলাও করে দিয়েছি। এর মধ্যে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এসব আছে। আদাটা এসে বাটবো, আদাটা এখন বাটা হয়নি, বাটবো।
দেখো তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছি, তারপর আদা বাটাটা দিয়ে দিয়েছি, টমেটোটা দিয়ে দিয়েছি, দেওয়ার পর তারপরে এই যে মশলাটা দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এটা কষা হয়ে গেলে তারপর মটরশুঁটিটা দেবো আর আলুটা দেবো, তারপর বাঁধাকপিটা দেবো। এই দেখো বাঁধাকপিটা আমি চাপিয়ে দিয়েছি, নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো এটা হোক, ঠিক আছে, তারপর ডিমটা করবো। বাঁধাকপিটা হোক, ততক্ষণে বিছনা গুছিয়ে নেবো আর জামা কাপড়গুলো গুছিয়ে নেবো আমি। তো দাঁড়াও গুছিয়ে। এই দেখো, দেখো ওকে আবার টাঙে উঠিয়ে রেখে দিয়েছি। তো আমার বিছানা গোছানো হয়ে গেছে, এগুলো সব গোছানো টোছানো হয়ে গেছে। মার ফটোটা আজকে তুলে দিতে হবে। তো চলো পরে আসছি। ও বাঁধাকপিটা হয়ে গেছে, ঠিক আছে। আর এই দেখো উনি বিস্কুট খেতে এসছেন, আসো খাও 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 খাও। এখন ডিমটা হবে। এই দেখো ডিমটা ভাজা হচ্ছে, ডিম ভাজা হয়ে গেছে। এখন কালো জিরে দিয়েছি, তারপরে টমেটো, পেঁয়াজ কুচি। এখন দেয়া হবে আদা বাটা, যেটা আমি রেখেছিলাম। এবার দেবে সর্ষে বাটা। এই দেখো দিয়ে দিয়েছি। নামানোর আগে একটুখানি তেল দেবো, তেল দিয়ে নামিয়ে দেবো। এটা হোক, হ্যাঁ, পরে আসছি। এই দেখো আমার রান্নাঘর পরিষ্কার হয়েছে, গ্যাস মোছা হয়ে গেছে। দেখো বাসন টাসন ধুয়ে নিয়েছি, কৌটো মাজতে হয়েছে, কৌটোগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো মাজলাম, এগুলো সব মেজে টেজে। আর এই দেখো ডিমের পাতুরিটা তো দেখেছো নাকি জানি না, বুঝতে পারছি না, ভুলে গেছি। এই দেখো ডিমের পাতুরিটা আমার করা হয়ে গেছে। এটাকে ডিমের পাতুরি বলে, কিন্তু ডিমের আমার শাশুড়ি ডিমের পাতুরি বলে, আমি এটা তো ডিমের পাতুরি নয়, এমনি সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে করা ডিম। তো চলো আমি স্নান টান করে আসি, চালটা ভেজানো হয়ে গেছে, ঠিক সময়ে ভাত বসিয়ে দেবো। চলো চলো পরে আসছি। খেতে বসবো এবার গরম গরম ভাত। আমি পেঁয়াজ নিয়েছি, বাঁধাকপির তরকারি, এই দেখো ডিম সর্ষে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে করেছি, আমার বরকেও দিয়ে দিয়েছি। এই দেখো না খাওয়া শুরু করে দাও। তো চলো আমরা খেয়ে নিই, হ্যাঁ, আর দেখি কী কী শেয়ার করতে পারি।
আমার বর আমার জন্য ঘটি গরম এনেছে, তো ঘটি গরম খাবো।
কোথায় যাচ্ছ? বসো। তো চলো আপাতত ঘটি গরমটা খেয়ে নিই, তারপর দেখি কি করা যায়। নাকি এটাই নাকি আজকে সন্ধ্যের টিফিন নাকি জানি না, বুঝতে পারছি না। অনেক দিন পর ঘটি গরমটা খাচ্ছে। অনেক আমাদের রাস্তা দিয়ে অনেক কিছু সব কিছুই যায় A to Z, কিন্তু আমাদের ভালো লাগে না খেতে। কিন্তু আজকে কেমন যেন লাগছে, তাই ও ঘটি গরম, আমি জানিও না ও ঘটি গরমটা নিয়ে এলো এখন। তো চলো খেয়ে নিই। হ্যাঁ, তো এখন বাজে 9:45। তো এই দেখো রুটি আর বাঁধাকপি নিয়ে বসে গেছি, আমার বরকেও দিয়েছে, বরও খাচ্ছে, ঠিক আছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। Good night, bye bye.